তুমি বলছো না যে হিন্দু দেখে দেখে মারা হয়েছে, কালমা পড় কে বাতাও কারণটা কি? মুসলিম কোরআন অনুযায়ী কিন্তু কালমা পড়লে তার ধর্ম পরিবর্তন হয়, সে মুসলমান হয়ে যায়। কোনো ধর্মাবলম্বী, হিন্দু খ্রিস্টান যেটাই হোক না কেন, সে যেই মুহূর্তে কালমা পড়ছে, কালমা পড়ে সে মুসলমান হয়ে যায়। আনন্দের সহকারে ডিক্লেয়ার করেছে পাকিস্তানে গিয়ে লস্কর-ই তাইবা যে হ্যাঁ, আমরা এটা অপারেশনটা সাকসেসফুল করেছি। জনসংখ্যার বেসিসেই যখন আমাদের দেশটা ভাগ হয়েছে, তাহলে আমরা তো মুসলমান, তাহলে আমাদের কাশ্মীরটাকে তো পুরোটাই তাহলে পাকিস্তানে চলে যাওয়া উচিত। তো ডেফিনেটলি কাশ্মীর আমাদের, কিন্তু যদি লোক হিসেবে আমরা ধরি, মানে মানুষগুলো, সেই মানুষগুলো তো আমাদেরকে সাপোর্ট সেরকম করছে না। কিন্তু এবার টার্গেটে আসো, হিন্দু থেকে মুসলমান হয়ে যাও, কনভার্ট হও, এগুলো করো।
কাশ্মীরে জঙ্গি হামলা, কাশ্মীরে হিন্দু কিনা চিহ্নিত করে এবং মুখের কথায় বিশ্বাস না, কোরআন ওখানে কলমা পড়তে বলা হলো এবং তারপর চিহ্নিত করা হলো এবং তারপর পোশাক খুলে যাচাই করে দেখা হলো ও সত্যি বলছে কিনা। পরবর্তী সময় হিন্দু যাচাই করে নিশ্চিত করে তারপর গুলি করে।
যেরকম 1971-এ হয়েছিল আর কি, পোশাক খুলে যাচাই করা। দেখো, আমাদের হিন্দুরা যে অত্যাচারিত, এটা আমরা মানে এটা নতুন করে বলার কিছু নেই, কারণ মিনি পাকিস্তান, রাজাবাজার, মেটিয়াবুরুজ, আজকে মৌলালি, আজকে ওয়াটগঞ্জ, হাওড়ার ধুলাগড়, হাওড়ার ডোমজুড়, হাওড়ার কাজীপাড়া, মুর্শিদাবাদের ধুলিয়ান, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, মালদার মোথাবাড়ি, আমরা এরকম প্রভৃত জায়গার নাম কিন্তু নিতে পারি। প্রভৃত জায়গার নাম কিন্তু আমরা নিয়ে নেব যেখানে দিনে দিনে হিন্দুরা অত্যাচারিত, from Kashmir to Karnataka to Kerala to Delhi to West Bengal. আমরা প্রচুর জায়গায় যদি আমরা আজকে নোট করি হিন্দুরা অত্যাচারিত। এবং আমরা কিন্তু জানি যে আমাদেরকে এটাও কিন্তু বহুবার আমাদেরকে এটা মানে বলা হয়েছে এবং এটা শুনেছি আমরা যে পাকিস্তান আমরা নিয়েছি হচ্ছে হেসে হেসে, আর আমরা লড়কে হাম লেঙ্গে হিন্দুস্তান কো। এই যে জনসংখ্যা জেহাদ, এতগুলো সন্তান আজকে জন্মাচ্ছে ভারতে, তারা তাদের বাবা হচ্ছেন পাকিস্তানি, বাচ্চাগুলো জন্মাচ্ছে কিন্তু ভারতে। এবং তাহলে আজকে এই পাকিস্তানিগুলো কিভাবে তারা আজকে মানে সেই পাকিস্তান, তাদের পাকিস্তানে যাওয়া উচিত, জনসংখ্যাটা তাদের পাকিস্তানে বাড়া উচিত, তারা ইন্ডিয়ান সিটিজেনশিপ কীভাবে পাচ্ছে? ইন্ডিয়ান সিটিজেনশিপ কিন্তু তারা পাচ্ছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেইভাবে তারা জনসংখ্যা জিহাদ করছে আমরা বাড়াবো বলে। আজকে যে তুমি বলছো না যে হিন্দু দেখে দেখে মারা হয়েছে, হিন্দু দেখে দেখে আজকে মানে নিধন করা হয়েছে, কালমা পড়ো, কালমা পড় কে আঙ্কেল আপ কালমা পড় কে বাতাও কারণটা কি? মুসলিম কোরআন অনুযায়ী কিন্তু কালমা পড়লে তার ধর্ম পরিবর্তন হয়, সে মুসলমান হয়ে যায়। যে কোনো ধর্মাবলম্বী, হিন্দু খ্রিস্টান যেটাই হোক না কেন, সে যেই মুহূর্তে কালমা পড়ছে, কালমা পড়ে সে মুসলমান হয়ে যাচ্ছে। তাই তুমি আমি এবার তাহলে আমরা ভয়ে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এবার গুগলে সবাই সার্চ করতে শুরু করে দেবে যে তাহলে কালমাটা আমরা পড়ি।
This is the reason. এবং এই ক্ষেত্রে তারা কিন্তু আনন্দের সহকারে ডিক্লেয়ার করেছে পাকিস্তানে গিয়ে লস্কর-ই তাইবা যে হ্যাঁ, আমরা এটা অপারেশনটা সাকসেসফুল করেছি। কার মদতে? সেই ইন্ডি জোট, আমাদের মাননীয় সরকারের ইন্ডি জোট, সেই সরকারের জোট সঙ্গী সিএম ওমার আবদুল্লাহ, তিনি কিন্তু এই ইন্ডি জোটের সঙ্গে জোট সঙ্গী। তার সরকারের কি দায়িত্ব ছিল? তার সরকার আজকে যদি লোকালাইজে, মানে লোকাল যারা পিপল তাদেরকে কাজে লাগিয়ে তারা যখন সেই জঙ্গিদের পাকিস্তানিদেরকে শেল্টার দিয়েছে, কারণ maximum Kashmiri Muslims are married to Pakistani Muslim. তারা মানে যতটা বেশি আজকে তুমি পপুলেশন দেখছো কাশ্মীরের মুসলিমরা, তারা কিন্তু ম্যারিড, কারণ তাদের বক্তব্যই হচ্ছে যে জনসংখ্যার বেসিসেই যখন আমাদের দেশটা ভাগ হয়েছে, তাহলে আমরা তো মুসলমান, তাহলে আমাদের কাশ্মীরটাকে তো পুরোটাই তাহলে পাকিস্তানে চলে যাওয়া উচিত। জমিন হিসাবে যদি আমরা ধরে নিই, মানে জমি হিসাবে, তো ডেফিনেটলি কাশ্মীর আমাদের। কিন্তু যদি লোক হিসাবে আমরা ধরি, মানে মানুষগুলো, সেই মানুষগুলো তো আমাদেরকে সাপোর্ট সেরকম করছে না, করছে না বলেই তো আজকে যখন 370টা অ্যাব্রোগেট হলো, যখন 370টা অ্যাব্রোগেট হলো, যখন ওয়াকফটা আজকে সংশোধন হলো, তার জন্য আজকে জিহাদিদের এই কাজ এবং দে আর টেলিং যে এই মোদি কা আদমি হো, মোদি কা আদমি হো, মার দেঙ্গে, যাও যাকে মোদিকে বলো। এটা হচ্ছে একটা সিরিয়াল কিলিং, মানে যেটাকে বলা হচ্ছে সাইকোলজিক্যাল কিলিং, সো that মানুষের মনের মধ্যে সেই স্কেয়ার্ডনেসটা, মানে ভয়টাকে তৈরি করা যে তোমার কিন্তু অপশন, তোমার কিন্তু শেষ, তুমি কিন্তু এবার টার্গেটে আছো, হিন্দু থেকে মুসলমান হয়ে যাও, কনভার্ট হও, এগুলো করো। এবং এই যে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট যখনই তাদেরকে ভোটাধিকার রাইটটা দিলেন যে ঠিক আছে তোমাদের ভোট হোক, এতদিন কিন্তু কাশ্মীরটা যখন বিজেপি সরকার দেখছিল এই ঘটনা কিন্তু আমরা দেখিনি, অথচ আজকে আমরা দেখছি ইন্টারনাল সিকিউরিটিকে যখন প্রশ্ন করা হচ্ছে, সিএম ওমর আবদুল্লাহর কোনো দায় নেই। তিনি যদি আজকে লোকালাইটসের মধ্যে আজকে পাকিস্তানিদেরকে যদি আজকে ঢুকিয়ে রাখেন, বসিয়ে রাখেন, ইসলামিক সন্ত্রাস যদি তিনি ছড়ান, তার দায় কি বিজেপি সরকার নেবে? বিজেপি সরকার সবসময় মানুষের হিতে কাজ করছে, ন্যায় অন্যায়ের ফারাক বোঝে, হিন্দু মুসলমান সকলের সবকা সাথ সবকা বিকাশ আজকে বিজেপি সরকার করে। তাই আজকে বিজেপি সরকারকে কি তাগিয়ে দেওয়া এতটা সহজ? আজকে বিএসএফ এ কতগুলো মুসলিমকে আজকে অ্যাপয়েন্ট করেছে আমাদের নরেন্দ্র মোদী। যদি আজকে হিন্দু মুসলিমের বিভাজন করতো, তাহলে আজকে কিন্তু বিএসএফ এ এত মুসলিমদের রিক্রুটমেন্ট হতো না। তাহলে এইটা কি আমাদের পাওনা ছিল? ভারত সরকার কি to some extent loyalty expect করতে পারে না? ভারত সরকার কি সবটাই যেটা এক্সপেক্ট করবে সেটা ডিসলয়ালিটি? ভারত সরকারের মুখে চুন কালি ফেলে দেওয়া ছাড়া কি? আজকে দিনে দাঁড়িয়ে একটা বিএসএফ এর লোক যদি আজকে আনবান করে, একটা অফিসার যদি আজকে আমাদের ভেতরের ইন্টারনাল ইনফরমেশনসগুলো যদি দেয়, তার দায় কেন্দ্র সরকারের কি করে? যেখানে কেন্দ্র সরকার আজকে বিজেপি গভর্নমেন্টই নেই, যেখানে সিএম ওমর আবদুল্লাহ, সেখানে ওমর আবদুল্লাহ কেন দায় নেবেন না, যিনি ইন্ডি জোটের জোট সঙ্গী কিন্তু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সঙ্গে, তার দায় কেন নেবে না? কংগ্রেস কেন তার দায় নেবে না, যারা আজকে দেশটাকে ভাগ করেছিল হিন্দু মুসলমানের ওপর ভিত্তি করে? তার জন্য আজকে শুধু হিন্দুরা মার খাচ্ছে। মাননীয় বলে দিচ্ছেন সেন্সিটিভাইজেশন করা যাবে না। এই রাজ্যে দাঁড়িয়ে মিনি পাকিস্তান তিনি আজকে বানিয়ে রেখেছেন, কেন হবে?
পরবর্তী সময়ে যে দেখা গেছে এই জঙ্গি হামলার পরবর্তী সময়ে কিন্তু প্রধানমন্ত্রী এবং কেন্দ্র সরকারের তরফ থেকে তড়িঘড়ি কিন্তু একের পর এক বড়সড় অবস্থান নেওয়া হচ্ছে। সিন্ধু জল চুক্তি ওখানে বাতিল করা হয়েছে এবং একদিক থেকে যেমন জল সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে, অপরদিকে দেখা যাচ্ছে ঝিলম নদীর জল ছেড়ে দেওয়া হয়েছে, বন্যায় ভাসছে পাকিস্তান। একদিকে জল সংকট, একদিকে উভয় জলে ঝিলম নদীর বন্যায়।
হ্যাঁ, কিসে ভাসছে বললে পাকিস্তান? পাকিস্তান ভাসবে তো বটেই। পাকিস্তানের তো এটা আগে ভাবা উচিত ছিল যে ইন্টারন্যাশনাল পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটিটা মেনটেন করতে হবে। যদি না মেনটেন করে তার দায় পাকিস্তানকে নিতে হবে না। আজকে যারা হাসাহাসি করে এটাকে মানে প্রি ডিটারমাইন অবস্থায় আমাদের সঙ্গে জেহাদিকরণটা করে, তারা কি ভেবেছিল ইন্ডিয়া চুপ করে হাতে চুড়ি পরে বসে থাকবে? ইন্ডিয়া সম্মান করে, ইন্ডিয়া ভদ্র বলে, ইন্ডিয়া উদার বলে, ভারতবর্ষ উদার বলে আজকে ভারতবর্ষকে টার্গেট করাটা এতটা সহজ? যুদ্ধ আমরা চাই, আমরা রিভেঞ্জ চাই, আমরা চাই পাকিস্তান ভাসুক। পাকিস্তান ভাসছে, আমি আর কি কথা বলবো পাকিস্তানকে নিয়ে? আমি এটাই বলবো যে পাকিস্তানের ভাসা উচিত, জলকষ্টে মরা উচিত, জল সংকটেও পড়া উচিত, এটাই পাকিস্তানের হওয়া উচিত। We want revenge. আমরা আজকে ভারতবাসী শুধুমাত্র উদারতা দেখিয়েছি, আমাদের সরকার, মাননীয় পিএম, আমাদের অমিত শাহজি, তারা সবসময় দেখিয়েছে উদারতা। এই উদারতার ফলস্বরূপ যদি আমাদের লোকেদেরকে আজকে নির্বিঘ্নে যদি প্রাণ দিতে হয়, তাহলে আমরা সেই উদারতা চাই না। We want revenge, we want to protect our community. ধর্মা রক্ষতি রক্ষতা। আমাদের ধর্মকে যে অ্যাটাক করবে আমরা তাদের প্রতি অ্যাটাকিংই দেবো। আমাদের ধর্মকে যে সম্মান করবে আমরা তার সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াবো। আপনি জানেন আমাদের নরেন্দ্র মোদী মহাশয় তার ইন্টারন্যাশনাল, তিনি কতটা বিখ্যাত ইন্টারন্যাশনালি, এবং কতগুলো মুসলিম দেশে মন্দির তৈরি হচ্ছে শুধুমাত্র নরেন্দ্র মোদী মহাশয়কে সম্মানের জন্য, আমাদের হিন্দু ধর্মের প্রতি সম্মান রেখে। তাই পাকিস্তানের সঙ্গে সকল মুসলিম কান্ট্রি কিন্তু তুলনা করবেন না। পাকিস্তান শেষ হবে, Pakistan have to see the end.
পাকিস্তানে যে একের পর এক পাকিস্তানি মিডিয়ায় সেখানে দেখা যাচ্ছে একের পর এক বড়সড় নাশকতা আবারও চলতে পারে এমনটা বলা হচ্ছে। পরবর্তী সময়ে পরমাণু বোমার হুমকি দিচ্ছে ভারত।
ঠিক আছে, দেখা যাবে না। পাকিস্তান আর ভারতের তো আগেও লড়াই হয়েছে। পাকিস্তানের মতন একটা দেশ যে ভারতবর্ষের সঙ্গে সবসময় ভারতটাকেও কেড়ে নিতে চেয়েছে, ওই যে লড়কে তোমার হাসকে লিয়া হ্যায় পাকিস্তান, আব লড়কে লেঙ্গে হিন্দুস্তান, জনসংখ্যা জিহাদ করছে। যে বাচ্চাগুলো জন্মাচ্ছে যার বাবা পাকিস্তানি, তারা ভারতে মুসলিমদেরকে বিয়ে করে আজকে ভারতবর্ষের জনসংখ্যাকে বাড়িয়ে দিচ্ছে।
পাকিস্তান ভুলে গেছে 96,000 সৈন্যরা যেখানে ভারতীয় সেনার কাছে মাথা নত করেছিল।
পাকিস্তানকে মাথা নত করতে হবে। ভারত পাকিস্তানের যুদ্ধ যদি হয়, দেখো আমাদের সৈনিকরা, তাদের জন্য আমি ভারতীয় আর্মিকে সবসময় একটা স্যালিউট জানাই, আবারও তোমাদের ক্যামেরার সামনে আমি স্যালিউট জানাচ্ছি, কারণ আর্মিকে তো প্রাণ দিয়ে দিতেই হয়েছে, এটা তো আমরা জানি। একটা যুদ্ধ মানে তো ক্ষয়ক্ষতি বটেই, এটা তো আমি বলতে পারি না কোনো ব্লাডশেড হবে না, আমার লোকগুলো সবাই খুব সুরক্ষিত থাকবে, ওরাই মরবে, কিন্তু নরেন্দ্র মোদী সরকার তো এটা চায়নি। যুদ্ধটা দেখো, যুদ্ধটা আজকে ডিক্লেয়ার হয়নি ভাই, যুদ্ধ সেদিনই ডিক্লেয়ার হয়ে গেছে যেদিন নিরাপরাধ লোকগুলোর প্রাণ গেছে। যুদ্ধ সেদিনই ডিক্লেয়ার হয়ে গেছে যেদিন ইন্টারন্যাশনাল ট্রিটিগুলোকে ভঙ্গ করা হয়েছে, পিস চুক্তি যখন ভঙ্গ করা হয়েছে, যুদ্ধ কিন্তু তখনই হয়ে গিয়েছে। তো যুদ্ধ যখন অলরেডি আগে আমাদের শুরু হয়ে গিয়েছে, তো ইন that case আমরা অবশ্যই বলবো যে যুদ্ধ তো আমরা শুরু করিনি, যুদ্ধ তো তারা শুরু করেছে। আজকে যদি আমাদের সৈনিকরা প্রাণ দেবে, সেই ক্ষেত্রে তারা তাদের প্রাণ দিয়ে লড়বে, পাকিস্তানের সৈনিকরাও লড়াই করুক, দেখা যাক, অবশ্যই ইন্ডিয়া will win, এটা কোনো কথাই নয়। আজকে ইন্ডিয়ার যখন উইকেট পড়ে, তখন যে ভারতীয় মুসলিমরা মানে পাকিস্তানের পতাকা ওড়ায় যে জয় হো পাকিস্তান, জয় হো পাকিস্তান, আপনার মনে হয় তাদের সামহাও এই ভারতবর্ষে থাকার অধিকার আছে? পাকিস্তান জিতলে আর ভারতবর্ষ হারলে যাদের উল্লাস হয়, সেই জেহাদিগুলোকে আগে আমাদের ডিটেক্ট করতে হবে। আমাদের রাষ্ট্রবাদী মুসলমান কটা আছে? আছে হাতে গোনা। তো exception can't become the rule, ঠিক আছে? যে মুসলিম ছেলেটা আজকে মারা গিয়েছে পেহেলগাঁও হামলায়, সে কিন্তু হিন্দুদেরকে রক্ষা করতে গিয়ে মারা গিয়েছে, সেটা কিন্তু exception, that is an exception. আমরা সেটাকে অ্যাজ এ রুল ধরবো না। অ্যাজ এ রুল যদি আমি ধরি, হিন্দু দেখে দেখে গণহত্যা করা হয়েছে, it is Hindu নিধন, that's it.
Pakistan শেষমেশ ভয় পেয়ে পাকিস্তানের সেনাপ্রধান বলছে যে এই পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হয়েছে তার নিরপেক্ষ তদন্ত করা হবে।
অবশ্যই ও তো বলবেই, পাকিস্তান তো নিজেই
পাকিস্তানের তরফ থেকে তদন্ত করা হবে।
কি হবে, কে বসে আছে পাকিস্তানের তদন্তের জন্য? আমাদের এনআইএ, ভারতবর্ষের এনআইএ এজেন্সি, তারা মানে একটা প্রিমিয়ার এজেন্সি, তারা তদন্ত করছে, তারা সেইভাবে তদন্ত করবে, সেই তদন্তের রিপোর্ট আমরা পাবো, তদন্তে আমরা জানতে পারবো কে ঠিক কে ভুল, সেটা তারা করবে অবশ্যই। প্রাণগুলো তো চলেই গেল, চলেই তো গেল, সেই ক্ষেত্রে কী করার থাকতো? আজকে যদি বিজেপির সরকার থাকতো সেই কাশ্মীরে, তাহলে কিন্তু আজকে প্রাণ যেত না, কারণ কোনো লোকালাইটসে কিন্তু প্রাণ যায়নি, কাশ্মীরের কোনো বাসিন্দা, কোনো মুসলিমের কিন্তু প্রাণ যায়নি, প্রাণ কিন্তু গেছে হিন্দুদের।
তো ইন that case আমরা খুব পরিষ্কারই বুঝতে পারছি কার জোট সঙ্গী। আজকে ওমর আবদুল্লাহ তো তার যে রেসপন্সিবিলিটিটা সেটা তো ইলোপ করলে তো হবে না, তাকে রেসপন্সিবিলিটি নিতে হবে। He have to take that responsibility, যেটা তার আছে, ভালো মাত্রায় আছে। আজকে বিজেপি যদি থাকতো, ওখানকার সিএম যদি কোনো বিজেপি আমাদের পার্টির থাকতো, তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। তো
শুধু কি অধিকৃত পাকিস্তান অধিকৃত কাশ্মীর, নাকি পুরো পাকিস্তানই একদিন উঠে যাবে?
পুরো পাকিস্তানকেই ভারতবর্ষ ওঠাবে, এটাই আমরা আশা করি। কারণ না হলে আমরা ভারতীয়রা বাঁচতে পারবো না। আমাদের ধর্মাচরণ, আমরা আমাদের ভারত যেটা সংস্কৃতি, কালচার, হেরিটেজ, আমাদের উপত্যকা, আমরা কিচ্ছু রক্ষা করতে পারবো না। পাকিস্তান পুরো দেশটাকেই উড়িয়ে দেওয়া উচিত।
পাকিস্তান যেভাবে নাশকতার বীজ বপন করে চলেছে, সারা বিশ্বের কাছে তো একটা ত্রাস, সন্ত্রাসের একটা বাতাবরণ।
অবশ্যই সন্ত্রাসী পাকিস্তান, সন্ত্রাসী পাকিস্তান যা করে চলেছে অবশ্যই সেটা নাশকতাই। এবং we want revenge, আমরা রিভেঞ্জ, আমরা পাকিস্তানের শেষ দেখতে চাই, পুরোপুরি শেষ দেখতে চাই।